তো এই ডল স্টার্টার যখন আমরা করব তখন মোটরটাকে প্রোটেকশন দেওয়ার জন্য ডল স্টার্টারের মধ্যে আপনি কোন মডিউলগুলো ব্যবহার করবেন?
জি জি।
বুকরোস রিলের কাজ কি?
বুকলেস কাজ হচ্ছে স্যার,
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ,
আবুল কালাম আজাদ। বাসা কোথায়?
বাসা আমাদের সুনামগঞ্জ জেলা, ধর্মপাশা থানা।
সুনামগঞ্জ জেলায়। MDB বোর্ডে যে multimeter কেন ব্যবহার করা হয়?
MDB বোর্ডে multimeter
হ্যাঁ,
মানে হয় এম্পিয়ার এবং ভোল্টেজ এগুলো পরিমাপ করার জন্য।
পরিমাপ করার জন্য।
আচ্ছা, MDB বোর্ডে ধরেন আপনি multimeter লাগানোর পর দেখলেন আপনাদের লাইন 1 থেকে 20 অ্যাম্পিয়ার কারেন্ট ব্যবহার হচ্ছে, লাইন 2 তে 5, লাইন 3 তে 10, এরকম হচ্ছে।
জি জি।
সেক্ষেত্রে আপনি কি করবেন?
সেক্ষেত্রে লাইন 1 থেকে ভোল্টেজ কমিয়ে যে লাইন 2-তে এবং এই যে লাইন 3-তে আমি ওটা ভাগ করে দেবো আর কি, যাতে সমান থাকে, ভোল্টেজের ইয়াটা সমান থাকে,
ভোল্টেজ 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 কমাবেন না লোড কমাবেন?
ভোল্টেজ না, লোড ব্যালেন্স করে দিবে, লোড ব্যালেন্স করে দিতে
লোড কমান, জি সরি, লোড কমান, যে লোড ব্যালেন্স কমাবো, জি
আমাদের মূল উদ্দেশ্য এটি, আমাদের কোন ফেজে কতটুকু লোড আছে, ব্যালেন্স হচ্ছে কিনা, এটা দেখার জন্যই আমরা মিটারটা ব্যবহার করি।
ঠিক আছে কিনা, জি মিটারটা ব্যবহার করি,
ব্যবহার।
বোঝা গেছে?
জি কত এফিসিয়েন্সি।
আচ্ছা, মোটরের ইফিসিয়েন্সি বলতে কি বোঝায় বলেন তো?
এফিসিয়েন্সি বলতে মোটরের দক্ষতা আর কি, ক্ষমতা, মানে তার যে কতটুকু ক্যাপাসিটি আছে ওই দক্ষতা আর কি।
আচ্ছা, এখন একটা ইন্ডাস্ট্রিতে যদি আমরা কাজ করতে যাই, ইন্ডাস্ট্রিতে অনেকগুলা লোড থাকে, তাই না?
জি জি
তো এই লোডগুলোকে পাওয়ার দেওয়ার জন্য আমাদের এরকম হেভি হেভি কেবল ইউজ করতে হয়, না?
জি
তো এই পাওয়ার ওয়্যারিং সিস্টেমটা, অর্থাৎ হেভি কেবলের জন্য সিস্টেমটা করা হয়, এই যে ওয়্যারিং পদ্ধতিটা আছে, এটা কয় ধরনের হয়ে থাকে?
জি। ওয়ারিং পদ্ধতিটা 4 ধরনের।
যেমন কি কি?
এটা trunking wiring, ducting wiring, catenary wiring এবং কেবল লেটার ওয়্যারিং।
আচ্ছা, এর মধ্যে যে আমরা বিভিন্ন ট্রাঙ্কিং ওয়্যারিং এর ক্ষেত্রে বিভিন্ন জয়েন্ট করছিলাম, মনে আছে কি কি জয়েন্ট বানাইছিলেন ক্লাসের মধ্যে?
ট্রাঙ্কিং ওয়ারিং, হ্যাঁ স্যার মনে আছে।
কি কি জয়েন্ট করছিলেন?
এটা টি জয়েন্ট, এরপরে band joint, elbow, internal, যে internal band joint, external joint.
Internal band. তো একটা 5 HP motor আপনার কাছে আছে, তো এটাকে চালানোর জন্য আপনি কি স্টার্টার করবেন?
জি। 5 স্পিড জন্য আপনার অনলাইন স্টেটার, মানে ডল স্টেটার, জি ডল স্টেটার,
ডল স্টার্টার করবেন না? আচ্ছা, তো এই ডল স্টার্টার যখন আমরা করব তখন মোটরটাকে প্রোটেকশন দেওয়ার জন্য ডল স্টার্টারের মধ্যে আপনি কোন মডিউলগুলো ব্যবহার করবেন?
জি জি। ডল স্টেটার মধ্যে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করব, আর বেশিরভাগ প্রোডাকশন দেওয়ার জন্য একটা থার্মাল ওভারলোড রিলে ব্যবহার করবো, যেটা এটা স্যার এটা অ্যাডজাস্টেবল আর কি রিলে, যেটা মনে করেন যদি একটা এম্পিয়ার দেওয়া থাকে 6 এম্পিয়ার, তো ওটার উপরে গেলে ওটা এই টিপ করবে, মানে ওভারলোড হলে এটা টিপ করবে।
এটা কিভাবে কাজ করবে? হ্যাঁ,
আর পরে শর্ট সার্কিট হলে একটা ফেজ আর নিউট্রালের সাথে শর্ট সার্কিট হলে এটা মানে ওভার ভোল্টেজ হয়ে বন্ধ করে দিবে।
আচ্ছা, তো আমরা তো সর্বপ্রথম পাওয়ার দেওয়ার জন্য একটা সার্কিট ব্রেকার ব্যবহার করব, ওইটা তো আমাদের ওভারলোড শর্ট সার্কিট প্রোটেকশন করবে না?
জি, সার্কিট করবে, জি করবে।
তো তারপরও আমরা কন্ডাক্টরের সাথে ওভারলোড রিলেটা কেন দিব?
কন্ডাক্টরের সাথে ওভারলোড যাতে মোটরটা না পড়ে, সুরক্ষার জন্য আর কি ওভারলোড রিলে।
এটা তো আমার সার্কিট ব্রেকারও
কিন্তু এটা তো আমাদের সেই কাজটা করবেই।
জি
তো আমার একই কাজ করতেছে, ওভারলোড প্রোটেকশন করতেছে।
এই সার্কিট ব্রেকার থেকে বের হয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরে যাবে, তারপর ওভারলোড রিলে, তারপর যাবে কোথায়?
জি,
মোটর।
মোটরে জি
তো এই সার্কিট ব্রেকারটা আমাদের শর্ট সার্কিট ওভারলোডের প্রোটেকশন দিচ্ছে, তা আমি আবার এখানে ওভারলোড প্রোটেকশন কেন দিব, কি জন্য দিলাম?
দিচ্ছে যে এটা ওভারলোড, এটা স্যার অ্যাডজাস্টেবল ওভারলোড আর কি, এটা যাতে মোটরটা সুরক্ষার জন্য বা কোনো দুর্ঘটনা যাতে না হয় আর কি, বা কোনো কেবল যাতে না পড়ে।
স্যার এটা হচ্ছে কারেন্টটাকে হচ্ছে আমরা অ্যাডজাস্ট করতে পারি এটাকে, আর এটা হচ্ছে কারেন্ট থাকবে ফিক্সড, ফিক্স থাকবে, এটা দিয়ে আমরা অ্যাডজাস্ট করে দিতে পারি।
জি, ফিক্সড, জি অ্যাডজাস্ট করবো যে স্যার। এটা হচ্ছে স্যার শুধুমাত্র ফিক্সড থাকে, এটা নির্দিষ্ট একটা
ধরেন আপনার
ফিক্স বলতে ধরেন আপনার 7 এম্পিয়ার দরকার, 7 এম্পিয়ার তো আপনি সার্কিট ব্রেকার জীবনে পাইতেন।
এম্পিয়ার দেওয়া থাকে যে ওইটা ব্যবহার করা যাবে না।
আইসোলেশন ট্রান্সফরমার কেন ব্যবহার করা হয়?
জি স্যার, আইসোলেশন ট্রান্সফরমার ব্যবহার করা হয় এই যে ভোল্টেজ 1:1, মানে ভোল্টেজ প্রাইমারি সাইডে যে ভোল্টেজটা থাকবে সেকেন্ডারি সাইডে ওই ভোল্টেজটা থাকবে, যাতে আপনার নিরাপত্তার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, যাতে আপনার এই কোনো মানুষ দুর্ঘটনায় আহত না হয়।
বুকরোস রিলের কাজ কি?
বুকলেস কাজ হচ্ছে স্যার এই যে ত্রুটিজনিত কোনো কিছু হলে ওইটা সংকেত প্রদান করবে প্রথমে, হালকা ত্রুটিজনিত কিছু হলে, এবং ভারী ত্রুটিজনিত মানে বড় ধরনের কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে ওইটা টিপ করে সংকেত এলাম সংকেত করে বন্ধ করে দেবে।
স্থাপন অনুযায়ী পোল কত প্রকার,
স্থাপন অনুযায়ী পোল হচ্ছে 4 প্রকার,
কি কি?
না সরি 3 প্রকার। কনক্রিট পোল, এই কাঠের pole, concrete pole, steel pole.